আমাদের রুম থেকে কিন্তু শ্বশুরবাড়ি আসতে পাঁচ মিনিট লাগে। যেহেতু আজকে আমার ছোটো ননদের ছেলের জন্মদিন, তাই আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। তো এসেই দেখো রান্না এখানে বসে গেছি। এদিকে কাঠের জালে রান্না হচ্ছে মাংস, আর আমি বসিয়েছি পনিরের তরকারি। কেননা এখানে অনেকেই সাধু মহারাজ আছে যারা আর কি নিরামিষ খায়, তাদের জন্য আমার এক বড় ননদও আছে, সেও নিরামিষ খায়, আর শ্বশুর শাশুড়ি সবাই নিরামিষ খায়। তাই আসতেই আমাকে বললো, ভাবি আগে পনিরের তরকারিটা তুমি বানিয়ে দাও। তা আমি আবার এদিকে পনির তরকারিটা মানে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে আবার তখন থেকে তাই রান্নার ঠাকুরমশাই চিল্লাচ্ছিলো, পেঁয়াজ কেটে দাও, সালাদ কাটো। তা আমি আবার এখানে সালাদ কাটতে বসে গেছি। তার মাঝখানে আমি একটু বাড়িতে যাব এখনই। আমি কিন্তু চলে আসলাম কেক কাটতে। তা মাঝখানে একটু হাতে সময় নিয়ে বাড়ি চলে গেছিলাম একটু ফ্রেশ হতে, রান্না বান্না করে তারপর একটু ফ্রেশ হয়ে আসলাম বাড়ির দিকে, কারণ এখানে তো অনেক লোক। চলো জন্মদিনের সাথে সাথে তোমাদেরকে সব মানে আমার ননদ কজন তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ননদ কিন্তু পাঁচজন। এটা হচ্ছে আমার নোয়া ননদ, যেটাকে দেখতে পাচ্ছ এখন আমার ছেলের পাশে দাঁড়িয়ে আছে, আর তার পাশে দাঁড়িয়ে আছে আমার মেজো ননদ। আর বড় ননদকে আমি এখনও দেখতে পাইনি। আর ছোটো ননদ হচ্ছে মানে যার জন্মদিন হচ্ছে তার মা আমার ছোটো ননদ। আমার কিন্তু মানে সব কিছু নিয়ে মানে লতায় পাতায় নিয়ে আমার পাঁচ ননদ আছে এমনি। আর আর হচ্ছে তোমার মানে কাকা চাচি চাচা সবাইকে নিয়ে হচ্ছে আমার টোটাল আট থেকে নজন ননদ আছে। এটা হচ্ছে আমার ছোটো ননদ। আমার ছোটো ননদ মানে কি বলবো, মানে খুবই সুন্দর দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, জানাতে কিন্তু একদম ভুলো না। হ্যাঁ, কিছুদিন আমি ব্লগ ভিডিও দিতে পারিনি তোমাদের সাথে, আর আমি এমনই একটা কাজের মধ্যে পড়ে গেছি, এসে ফেসে গেছি, মানে কি বলবো বলো। সংসারে কাজ করে উঠতে উঠতে আমার বেলা যে বয়ে যায়, তার জন্য আমি ব্লগ দিতে পারছি না তোমাদেরকে। আর এদিকে দেখো কেক কাটার সঙ্গে সঙ্গে বেলুনগুলো সবাই টপাটপ টপাটপ করে কিন্তু ফাটিয়ে দিচ্ছে। খুব আনন্দ হচ্ছে। আর কখন বাড়ি যাব সেটা আমি এখনও বলতে পারছি না, কেননা আজকে বাড়ি যেতে যেতে অনেক রাত হয়ে যাবে। এই যে এখানে দাঁড়িয়ে আছে সবাই আমার বড় ননদ, আর এটা হচ্ছে আমার পিসি শাশুড়ির ঘরের মেয়ে, মানে আমার এক ননদ হয়, খুব ভালো। ও কিন্তু বিউটি পার্লারে কাজ মানে করে আর কি, বিউটি পার্লার দিয়েছে, খুবই ভালো। আর ওদিকে ছোটো ননদ আর নোয়া ননদ দাঁড়িয়ে আছে, আর এই নন্দাই দাঁড়িয়ে আছে আমার এক নন্দাই। আর এখানে আমার আমার রুমে যারা যারা ছিল আমি কিন্তু সবাইকে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার নন্দাই আর নন্দাইয়ের মেয়ে, মানে বড় ননদের ঘরের।
খুব ভালো লাগছে আমার। এখন তো আমার ভয় একটাই হচ্ছে কেক মাখাবে মুখের মধ্যে। দেখো আমার নোয়া ননদ মুখে কেক মেখেছে, আর জিজাজি আমাকে এসে কেক মাখিয়ে দিয়েছে। দেখো কেকের ক্রিমগুলো কীভাবে মাখিয়ে দিয়েছে। এটা ছোটো ননদ খুব নটঘটে ছিল, আবার নোয়া ননদটাও কিন্তু খুব ভালো জানো তো। দেখো কীরকম মানে পাগলামো করছে, তুমি কী বলবো। এত এটা হচ্ছে আমার ছোটো ননদের উপরের জন। এই যে দেখতে পা পেলে এক ঝলক, সেটা হচ্ছে আমার ছোটো ননদের উপরের জন, মানে আমার সেজো ননদ। হ্যাঁ, আর আমার পিসি শাশুড়িও কিন্তু এখানে বসে আছে। আমার দু পিস না এক পিসি শাশুড়ি এসেছে, আর এক পিসি শাশুড়ি, দু পিসি শাশুড়ি আসেনি, কারণ হচ্ছে একজনের বাড়ি অনেক দূর আর একজনের ছেলের বিয়ে, তাই সে আসতে পারেনি। আর এখানে সবাই উপস্থিত আছে। আমাদের ফ্যামিলিতে এত লোকজন, মানে একশো জনের উপরে তো খালি আমাদেরই ফ্যামিলির লোকজন। এটা হচ্ছে সেজো ননদের উপরের জন, মানে নোয়া ননদ। এক বাড়ির মধ্যে আমি কিন্তু একটু হাইটে শর্ট, আর আমার ননদগুলো আর মানে কি বলবো সবাই লম্বা লম্বা, খালি আমি একটু হাইটে শর্ট আছি। আমার গালটাকে কিন্তু কেকে ক্রিম দিয়ে ভরিয়ে দিয়েছে আমার নোয়া নোয়া নন্দাই, জানো তো। আর বাচ্চা কাচ্চারা সবাই আছে। আমি একবার তো পুছে এসেছি, আবার আমার জিজাজি এসে লাগিয়ে দিয়েছে। এদিকে আমার ভিডিও কেক কাটছে, মানে সবাইকে দেওয়ার জন্য। আমি কিন্তু তার আগে আমাকে কেক খাইয়েও দিয়েছে, আমার ননদের মেয়েরা আমাকে কেক খাইয়ে দিয়েছে। আর এদিকে যে যেখান থেকে পারছে এসে মুখে কিন্তু ক্রিম লাগিয়ে দিয়ে যাচ্ছে। আজকে কিন্তু খুব আনন্দ করলাম। দুপুরের পর থেকে কিন্তু এখানে এসেছি, আর মমতাকেও সাথে করে নিয়ে এসেছি। আর এক আজকে আমাদের এখানে কিন্তু প্রোগ্রাম হবে, অর্কেস্ট্রারের নাচ হবে, তা তোমাদের সাথে শেয়ার করবো সেটাও। তোমরা আমার ভিডিওটা ফার্স্ট থেকে এন্ড তক দেখো, স্কিপ করো না প্লিজ বন্ধুরা। আর এটা হচ্ছে আমার এক পিসি শাশুড়ি, এটা আমার শ্বশুর মশাইয়ের বোন, তাকেও তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। তা চলো আমার সাথে থেকো। আমার নোয়া নন্দাই ভুলে গেছে যে আমাকে কিন্তু ক্রিমে মানে কেকের ক্রিমটা লাগিয়েছিল। মাঝে মাঝে ঘুরে ফিরে এসে আমার গালের মধ্যে ক্রিম লাগিয়ে দিচ্ছে। আর আমার বরমশাইকে একবার দেখে নাও তোমরা, সারাদিন কাজ করতে করতে অনেকটা হাঁপিয়ে উঠেছে জানো তো। সারাদিন অনেক কাজ করেছে, আর এখনও কাজ করবে, এখনও অনেক কাজ বাকি আছে, তার উপরে অনেক দায়িত্ব, কেননা ভাসুর তো বাড়িতে নেই। রান্না করেছে, এতটা করেছে, তারপরেও কিন্তু রান্নায় শর্ট পড়েছে। আমার শাশু মানে শ্বশুর শাশুড়ি মনের এত খোলা মানুষ, পুরো গ্রাম দুই গ্রাম মানে পুরো নিমন্ত্রণ করে এসেছে, কারো ঘর বাদ দেয়নি, সবাইকে সকলকে নিমন্ত্রণ করে এসেছে। যার জন্যে জিনিসপত্র শর্ট পড়েছে। তা এখন বাজে এগারোটা, মানে এগারোটা কিছু মানে কত মিনিট হয়েছে আমি ঠিক খেয়াল করতে পারিনি। তো এখন আবার মাছওয়ালাকে গিয়ে ফোন করিয়ে মাছ কেটে নিয়ে এসে এখন কিন্তু সবাই মিলে ছেলেরা ছেলেরা মিলে রান্না করছে। এখানে সবাই আমার নন্দাই আর ননদ আর আমি আছি, আমরা একটু কাজে হেল্প করছি, যেহেতু এখনও অনেক মানুষের খাওয়া দাওয়া হয়নি। তারপর অর্কেস্ট্রার নাচ করবে যারা, তাদেরকেও মানে খাওয়াতে হবে রাত্রিবেলা, তাদের জন্য রান্না করতে হবে। এর জন্য ওরা কিন্তু ঝটপট এখানে বসে রান্না চালু করে দিয়েছে। এবার যাব প্রোগ্রাম দেখতে।
অনেক কাজ করার পরে একটু সময় পেলাম এখানে দরজার সামনে এসে বসতে। একবার একটু বাইরে বেরিয়েছিলাম যেহেতু নাচ দেখার জন্য, শ্বশুরমশাই বললো বাইরে কী করছো, তাই একটু দরজার সামনে আমি আমার বরমশাইয়ের সাথেই বসে বসে এখানে প্রোগ্রাম দেখছি। এখনও অনেক মানুষের খাওয়া বাকি, তাই এখনও চেয়ার টেবিলগুলো এখান থেকে উঠানো হয়নি। চেয়ারগুলো অবশ্য কাজে লেগেছে ওইদিকে। তা চলো আমার শ্বশুরবাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি আর আমার বরমশাই দেখো এখানে বসে আছি কিন্তু। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ির ফ্যামিলিরা সবাই সত্যি খুব সুন্দর। এখন বাজে রাত্রির বারোটা, বারোটা বাজে, তবে এখন কখন বাড়ি যাব এখনও ঠিক বলতে পারছি না, কেননা এখনও সবাইকে খাওয়া দাওয়া করাতে হবে। এখন পাক্কা সাড়ে বারোটা বেজে গেছে আর এখনও বসে আছি। এখন নাচ শেষ হয়ে গেছে, এখন আমাদের পালা। এখন সব ননদরা জেদ করছে যে আমরাও ডিজে স্টেজে গিয়ে নাচ করব বলে। এতক্ষণ মমতা এখানে ছিল না, এতক্ষণ পরে এখন এসে আমার কাছে একটু বসার টাইম পেলো। এতক্ষণ তো ওখানে খুব নাচানাচি করছিল। তা চলো নাচ করি আমরা সবাই মিলে একটু, কেননা সব ননদরা মিলে টেনে নিয়ে এসেছে, এখন তাদের কথা তো ফেলানো যায় না। আর আমারও প্রচণ্ড লজ্জা করছিল, শ্বশুর শাশুড়ি সবাই বসে আছে, মানে কি করে নাচবো আমি তো বুঝতে পারছিলাম না। তাও কিন্তু মনের আনন্দে আজকে কিন্তু নেচেই ফেলেছি সবার সামনে। তা চলো এখন একটুখানি নাচ টাচ করে তারপরে গিয়ে আবার ওদেরকে খেতে দিতে হবে।
यहाँ বুড়িটা বসল না, বুড়াটা বসল, বুড়িটা বুড়ার বসল বসল হয় না তো কিরকম যাতে ভিতরে কাম করো। এ পায়েল, তোর ছেলেকে উঠে দেবো আর খাবে কি না? এ তো জানি, আমার ভিতরে খেয়েছেন, দেখেছি খাটিয়ায় বসে। ওই।
হাতে একটু সময় নিয়ে যারা নাচ প্রোগ্রাম করেছে আমাদের এখানে তাদেরকে খাইয়ে দাইয়ে আবার চলে আসলাম সবাই মিলে দেখো নাচ করতে। কিছুতেই মানছে না, সবাই বলছে আমাকে ভাবি ভাবি, ভাইয়াকে বলো আর দু তিনটে গানা বাজিয়ে দিতে। রিকোয়েস্টের গানা এখন বাজছে আর বাড়ির সবাই ফ্যামিলির সবাই কিন্তু এখানে আমরা নাচানাচি করছি। আর এই নাচানাচি দুটো গান শেষ হয়ে গেলে আমরাও কিন্তু যে যার বাড়ি চলে যাব। আমার তো এখানে থাকলে হবে না, থাকতে বলছে, আর কিছু করারও নেই, আমাকে তো বাড়ি চলে যেতে হবে। আমার তো এদিকটাকে সামলাতে হবে আর ওদিকটাকেও সামলাতে হবে বলো। তা আমার ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আমার ভিডিওটা পারলে শেয়ার করে দিও, অন্য কেউ দেখার সুযোগ করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো আমার চ্যানেলটাকে সাপোর্ট করো।